পাকিস্তান অকুপেশন আর্মিগুলো বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের যেভাবে অর্থনীতি ঘুমন্ত অবস্থা আক্রমণ করেছিল এবং সেই আক্রমণে জাতি যে নীরব ভূমিকা হয়ে গেছিল, নিস্তব্ধ হয়ে গেছিল, রাস্তায় রাস্তায় মানুষ কান্নাকাটি জোর হয়ে গেছিল, সে ব্যাপারে বলবো এবং স্বাধীনতা সম্পর্ক বলবো। স্বাধীনতা সম্পর্কে বলতে গেলে আমাকে প্রথম যে জানতে হবে সে সাতই মার্চের কথা, যে সাতই মার্চে রমনা রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান সাহেব যেভাবে ঐতিহাসিক ভাষণ দিলেন, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবং ওই সংগ্রাম থেকেই যাত্রা শুরু হয়। কিন্তু ধীরে ধীরে পাকিস্তান অকুপেশন আর্মিরা ঢাকা শহরে যেভাবে রাত প্রতিটি রাতে যেভাবে বিমান আসতে শুরু করলো, আমরা মনে করছি যে সেখান থেকে সৈন্য সামন্ত আসতেছে এবং একটা কিছু ঘটে যাবে, যে ঠিকই তা ঘটলো। এবং মানুষকে মানুষ কোনো মানুষই জানতে পারলো না যে কি ঘটতে যাচ্ছে। কিন্তু কিছু কিছু সংখ্যক রাজনীতিবিদরা জানা সত্ত্বেও তারাও নীরব ভূমিকা ছিল। তখনকার ছাত্র সমাজ সমাজরা আমরা কিছুই সেটা টের পাচ্ছিলাম না। অতি দুঃখের সাথে অত্যন্ত জানাতে হয় যে পঁচিশে মার্চের সেই রাতে সাত রাতে যখন নাকি অর্থগতভাবে সাড়ে এগারোটা বারোটার দিক দিয়ে বিভিন্ন হল, পুলিশ লাইন হল এবং পুরো বাংলাদেশ হল যেভাবে অর্থগত আক্রমণ করলো এবং রাতে ঢাকা শহরে মনে হয় যে দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। বিশেষ করে ইকবাল হলটার দিক দিয়ে আমি না বলতে পারি না। তখন আমি আজিমপুর কলোনিতে ছিলাম, সেই আজিমপুর কলোনিতে থাকা অবস্থাতে সে আমি যখন নাকি খেয়ে দিয়ে ঘুমালাম, তারপর কিছুক্ষণ পর হঠাৎ দেখি বিশাল বিশাল আওয়াজ এবং আমি তার সাথে সাথে সেই আজিমপুরে জাস্ট ইডেন কলেজের অপোজিটে যে তিনতলা বিল্ডিংগুলো ছিল সেই ছাদে উঠে যখন সারা রাত সেই হত্যার দিকে দেখতে পেলাম। আর সেই হলের থেকেও বলতে হলো বাঁচাও। আর আরেকটা কথা বলতে হয় না, ইডেন গার্লস কলেজে যে সমস্ত ছাত্রীরা ছিল তখন তারা সেই আওয়াজ শুনে এবং খুব ভয় পেয়ে তারাও শুধু চিৎকার করে কান্নাকাটি শুরু করলো, বাঁচাও বাঁচাও। আর এই সেখানে ইডেন কলেজের কলেজের যে পিছনের সাইডটা যে রেল রাস্তাটা ছিল, যেটা যেটা বললে ইকবাল হল, সেই ইকবাল হলের সম্মুখে যে সেই রাস্তাটা ছিল, যে ট্রেনের রাস্তা, সেই ট্রেনের রাস্তা সেখানে যখন নাকি আপনার সিক্সটি এইটের দিক দিয়ে যখন নাকি বা আইয়ুব খান ওই ট্রেন রাস্তাটা ওখান থেকে নিয়ে কমলাপুর রেল স্টেশন নিয়ে নিয়ে গেল, তখন সেই রাস্তাতে বিশেষভাবে রিক্সাওয়ালারা সেখানে বসবাস করতো এবং ওই রিক্সাওয়ালাদের যে ঘর ছিল সেই ঘরগুলোতে তারা আগুন ধরিয়ে দিল এবং সেই আগুন ধাউ ধাউ করে জ্বলার পর পরে তখন আমরা সেখানে বিব্রত অবস্থা বোধ করলাম যে হয়তো রিক্সাওয়ালারা আরো বেঁচে নেই। কিন্তু এই আক্রমণটা ছিল অত্যন্ত ভয়াবহ আক্রমণ। এই পঁচিশে রাতে সেই আক্রমণটা যে আমরা পেলাম, তখন রাত্র বারোটা একটা দেড়টা দুইটা সারা রাতই যে হত্যা ছিল, পুরো ঢাকা শহরে হামলা। এই হামলাতে আমরা আমরা নব আমরা তো তরুণ ভাবে যে আমরা যেভাবে আমরা আন্দোলন করতেছিলাম যে দেশটাকে যে আমরা স্বাধীন করতে করতে পারি, সেই স্বাধীনতা মনোভাব নিয়ে তখন বুঝতে বাকি রইল না, নিশ্চয়ই দেশ কোনো একটা স্বাধীনতার একটা আভাস পাওয়া যাচ্ছে, অথবা পাকিস্তান আমাদেরকে নির্মমভাবে শেষ করে দিবে, এটি আমরা পরিকল্পনা করতেছিলাম বা ভাবছিলাম। দুঃখের বিষয় না বলে চলে না, ছাব্বিশ তখন যখন ভোর আজান দিচ্ছিল তখন এই আজানের মাধ্যমে তখন পাকিস্তান তাদের গোলাগুলি বন্ধ করলো। ওই গোলাগুলিতে আরেকটা জিনিস দেখছি যে তখন আজিমপুরের সেই আপনার এস এম হল এবং আপনার সে ইকবাল হল, বর্তমানে শহীদ জহিরুল হক, সার্জন জহিরুল হক যে নাম ধারণ করা হয়েছে, সেখানে আশপাশে বড় বড় গাছ ছিল, সেখানে হাজার হাজার কাক ছিল। সে কাকগুলো সে আওয়াজে শুনেছে, কাক আর শব্দে তারা তারও চিৎকার শুরু করলো। কুকুরের আওয়াজ তো শোনাই গেল না, কুকুর ভয়ে ঠেলায় কুকুরের আওয়াজও আমরা তখন শুনতে পাইনি। ছাব্বিশ তারিখে সকাল ভোরবেলা যখন হয় আজান দেওয়ার পর সাথে সাথে তখন পাকিস্তানি অকুপেশন আর্মিরা এই গোলাগুলির থেকে বিরত রইল। আমি ছাব্বিশ তারিখে যখন নাকি ছাদের থেকে সকাল ভোরবেলা দেখতে পেলাম যে আজিমপুরের দেওয়ালে কিনা একজন আমাদের বাঙালি ইপিআর, বর্তমানে বিডিআর, একজন সৈন্য সাদা পোশাকে মাথায় হেলমেট দিয়ে মাঝে মাঝে ফাঁকা ফাঁকে গোলাপ করতেছে খুব ভোরবেলা। তখন দৌড়ে সেখানে আমি গেলাম সেই আজিমপুর কমিউনিটি সেন্টার ঠিক পাশে। আজকে হয়তো অনেক চিনতে পারবেন না, বিশতলা বিল্ডিং হয়ে গেছে, আজিমপুর পরিস্থিতি এখন অন্যরকম ভাবে। কিন্তু তখন সেই কমিউনিটি সেন্টারের কাছে যখন আমি গেলাম, এক সেই এক সেনাবাহিনী তো নওজোয়ান বিডিআর বুঝতে পেরে তাকে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে, কি হয়েছে, এত রাত্র তো গোলাগুলি কেন, আর আপনি এবার এখানে ফাইটিং দিচ্ছেন কেন? দেখি বললেন আমাকে বাসায় চলে যান, বাসায় চলে যান, বাসায় না না গেলে উপায় নাই, আপনি পাকিস্তান সেনাবাহিনীর সাথে আমাদের যুদ্ধ ঘোষণা করা হয়েছে এবং স্বাধীনতা ডিক্লারেশন হয়েছে। আমি জানতে চাইলাম কে স্বাধীনতা ঘোষণা কে ডাক দিল? তখন তিনি শেখ মুজিবুর রহমান নাম উল্লেখ করলেন এবং বললেন যে সাড়ে দশটার দিক দিয়ে আমাদেরকে উনি আর স্বাধীনতা ডিক্লেয়ার দিয়েছেন এবং আমাদের বিডিআর থেকে মানে ইপিআর, তৎকালীন ইপিআর থেকে বেরোতে আমাদের নির্দেশ দিয়েছেন। আমি কথা না বলে পারি না, ছাব্বিশ তারিখে সারাটা দিন কারফিউ ছিল। আমি আমার আজিমপুরের প্রত্যেকটা মানুষকে বললাম যে আপনার সমস্ত ছাদের থেকে পতাকা, লাল কালো পতাকা এবং যে জয় বাংলা পতাকাটা ধারণ করা ছিল, যে বাংলাদেশের পতাকাটা বানিয়েছিল, তখনকার পতাকাটার ভিতরে একটা গোল লাল দাগের ভিতরে একটা বাংলাদেশের ইস্ট পাকিস্তান, that is বাংলাদেশের ম্যাপ ছিল। এখন হয়তো সেই ম্যাপটা এখন গোলাকার হয়েছে, আপনারা হয়তো সে অবহিত আছেন যারা জানেন। আমি সেই ছাব্বিশ তারিখে তখন কিছুক্ষণ পর দেখতে পেলাম যে আজিমপুর কলোনিতে সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনী ঢুকে গেছে এবং কয়েকটা বিল্ডিং লাঠি মেরে সে ঘরের ভিতর প্রবাহিত করতেছে যে এখানে কোনো মানে ইপিআর লুকিয়ে আছে কিনা, তৎকালীন বিডিআর লুকিয়ে আছে কিনা। কারণ কিছু ভোরবেলায় সেখানে গোলাগুলি আওয়াজ শুনতে গেছিলাম, উভয় পক্ষে গোলাগুলি আওয়াজ শুনতে শুনতে পেয়েছিলাম। তারপর আমি আমি যখন কিন্তু বুঝতে পারলাম যে স্বাধীনতা যখন ডিক্লেয়ার হয়ে গেছে, তখন আমার সেই বাইরে থাকাটা আমার নিরাপদ নয়। আমি সেই সেই আমার বিডিআর বাইরের কথায় আমি ঘরে চলে আসলাম।
করে বারান্দা তাকিয়ে তাকিয়ে সব দেখছিলাম। দেখার পরিপ্রেক্ষিতে সারা দিন ছাব্বিশ তারিখে কারফিউর মতো ছিল এবং ওই ছাব্বিশ তারিখে পুরো ঢাকা শহরে যেভাবে হত্যাযজ্ঞ চললো, আমরা এই ঘরে বসে তখন আমরা কিছুই জানতে পারলাম না। আর বিদেশি টেলিভিশন বিবিসি থেকে আমরা জানতে পারলাম যে ঢাকার সাথে তাদের যোগাযোগ বন্ধ, এবং এই বন্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা তখন আমরা কিছুই বুঝতে পারিনি যে ঢাকা, ঢাকা কি হচ্ছে, কোন জায়গায় কি হচ্ছে। সে বিবিসিও আমাদেরকে সে কথা আমাদেরকে বলতে পারিনি। সে আমাদের বিবিসির সাংবাদিক নিজামুদ্দিন যে নাম, সে নিজামুদ্দিন সাহেব তিনি পরবর্তীতে মারা গিয়েছেন এবং তিনিও তাকে, তাকে মেরে ফেলেছেন। এখানে আর বিবিসি থেকে তাকে সতর্কবাণী করে দিয়েছিল বারে বারে নিজামুদ্দিনকে যে আপনি এই ভয়াবহ খবর আমাদের কাছে পাঠাবেন না, কিন্তু তা সে তার নিজের নিরাপত্তার জন্য সে একমাত্র সেই পাকিস্তান আমলে যে আমাদের নিজামুদ্দিন যেইভাবে আমাদেরকে সেই সংবাদগুলো পরিবেশন করতেন বিবিসিতে, তখন আমরা সেই বিবিসির খবর শুনে আমরা খুব অত্যন্ত সন্তোষভাবে বুঝতে পারতাম যে কি ঘটে যাচ্ছে বাংলাদেশে। ছাব্বিশ তারিখে যখন এমন ভয়াবহ ঘটনা ঘটছে এবং তার যোগাযোগ বিচ্ছিন্ন যাচ্ছে, তখন সেই মুহূর্তে আমি না বলতে পারি পারি না, আমি সাত ছাব্বিশ তারিখ পর্যন্ত ঘরে বসে রইলাম এবং ভয়ে আতঙ্কিত রইলাম। এক রেডিও ছাড়া কোন কথা আমি কিছু বলতে পারিনি। কিন্তু পরবর্তীতে আমি যখন নাকি বলতে বাধ্য হচ্ছি যে সাতাইশ তারিখে মাত্র এক ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয়েছিল। এই এক ঘন্টা কারফিউ শিথিল করার পরিপ্রেক্ষিতে তখন আমি আমার সাইকেলটা নিয়ে আমি দ্রুত দ্রুত গতিতে আমি বেরিয়ে পড়লাম। কারণ আমাকে বলা ভালো, আমি তখন দৈনিক পাকিস্তান পত্রিকাতে আমি একজন সাংবাদিক হিসেবে কাজ করতেছিলাম, আমাকে সংবাদ সরবরাহ করতে হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি আমার সাইকেলটা নিয়ে আমি প্রথম চলে গেলাম ইকবাল হলে। ইকবাল হলে গিয়ে দেখলাম সাতাশ তারিখের কথা বলছি আপনাদেরকে, সাতাইশ তারিখে ইকবাল হলে গিয়ে দেখলাম যে মাঠের ভিতরে সমস্ত কাঠের রাইফেল এদিক চারিদিক দিয়ে ছিটছিটে ছড়িয়ে আছে। আর ওই একটা পুকুর ছিল, সেই পুকুরের ভিতরে সে দেখতে পেলাম সেখানে কাঠের রাইফেল ছড়িয়ে আছে। সেখানে ক্যান্টিনের ভিতরে গেলাম, সেই ক্যান্টিনের ভিতরে রক্ত তো লাল দেখতে পেলাম। তখন বুঝতে বাকি রইল এখানে অনেক মানুষ মারা গিয়েছে। গেলাম ইকবাল হল, যে তৎকালীন জহুরুল হলের ভিতরে সেই ক্যান্টিন আপনার হলের ভিতরে, সেই হলের ভিতরে গিয়ে টেলিভিশন আগুনে জ্বলছে, টেলিফোনটি আগুনে জ্বলছে। সেখানে আমি আর বেশিক্ষণ আর দেখতে পেলাম না। তারপরে আমি চলে গেলাম এস এম হলে। এস এম হলে তেমন কোনো ক্ষতি হয় নাই, স্যার সলিমুল্লাহ মুসলিম হলে তেমন ক্ষতি হয় নাই। চলে গেলাম সরাসরি আপনার জগন্নাথ হলে। জগন্নাথ হলে দেখতে পেলাম পূর্ব দিকে ট্যাঙ্ক ঢুকেছে এবং ওই ট্যাঙ্ক ঢুকে সেইখান থেকে ভিতরে এসে সে মাঠ আছে, সেই মাঠে ভিতরে দেখতে পেলাম যে একটা বিশাল আহ গর্ত রয়েছে এবং সেই গর্তের ভিতরে দেখতে পেলাম যে অনেকে বললো যেখানে অনেক মানুষকে এখানে চাপা কবর দেওয়া হয়েছে। এবং চাপা দেওয়ার পরিপ্রেক্ষিতে আমি একটা ছোট্ট একটা চাদর দেখলাম উপরে আটকে আছে, সেই চাদরটা আমি টান মারলাম, টান মেরে দেখতে পেলাম যে একটা হাত বেরিয়ে আসলো। এই ব্যাপারে এই সাক্ষাৎটা আমি আমি আবার চ্যানেল টোয়েন্টি ফোরে আমি দিয়েছিলাম, এটা আমি চব্বিশে দিয়েছিলাম, বলেছিলাম এই কথাটা, যে চাদরের কথাটা। বা তার সামনেই আহ একটা প্রফেসরের ঘর, সে সনাতনী ধর্ম ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, সেখানে সে প্রফেসরকে তাকে নির্মমভাবে সেখানে খুন করা হয়েছে। এবং সে ঘরে জানালা দিয়ে দেখলাম, দরজার ভিতরে দেখলাম রক্ত রঞ্জিত এবং তালাবদ্ধ, সেখানে কিছু নেই, সামান্য একটা খাট দেখতে পেলাম। তারপর ওইখান থেকে আমি একটুখানি পূর্ব দিকে আজকে যে রোকেয়া হলটা আছে সেখানে দিকে গেলাম। সেখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরে থাকতো সুইপার। সেই সুইপারে সেই মন্দিরের ভিতরে ঢুকলাম, দিকে মন্দিরে দেখলাম দুইজন নারী, নর নারী মৃত অবস্থায় শুয়ে আছে, আর একটা ছোট্ট শিশু যার চোখে দেখলে, চোখে যার কেউ দেখলে চোখে পানি চলে আসবে, সে সে তার পা হাত ফুলে লা কালো হয়ে গেছে, ফুলে সে মৃত অবস্থা ধারণ করছে। ওইটা দিকে দ্রুত গতিতে চলে আসলাম রমনা, রমনাতে, যেখানে কালী মন্দির, রমনা কালী মন্দির, ওখানে যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মিনিমাম পাঁচ হাজার হিন্দুরা ওখানে বসবাস করতো। একতলা বিল্ডিং ছিল, সেই পুকুরটা এখনো আছে, পুকুর ছিল, পা মাছ ছিল সেই পুকুরে। তারা এখানে গোসল করতো, এক তারা মন্দিরও সেখানে ডুবাতো, বিসর্জন দিত। সেইখানে দেখতে পেলাম পুরো যেখানে হিন্দুদের যে সনাতনীদের সেই বাড়ি ঘর সমস্ত সমান ধূলিসাৎ করে ফেলছে। অবাক হয়ে গেলাম আজ এটা দেখে অবাক হয়ে গেলাম। তারপর ওখান থেকে আমি চলে গেলাম, দেখতে বাকি রইল না, আমি গেলাম শাঁখারি বাজার দিকে। আমি যাচ্ছিলাম যে যেখানে হিন্দু সনাতনী ধর্ম সমস্ত শেষ করেছে, তাহলে শাঁখারি বাজারের কি অবস্থা? সেই শাঁখারি বাজারের অবস্থা যাওয়া ধরনের নয়া বাজার দিকে আসলাম। নয়া বাজারে আপনি যারা আজকে আপনারা জানেন, যারা প্রবীণ আছেন, নয়া বাজারে বিশাল একটা মার্কেট ছিল, সেটা হলো আপনার কাঠের এবং লোহা লক্করের মার্কেট, দুই পাশেই মার্কেট ছিল, মাঝখানটা বড় একটা রাস্তা ছিল, সেখানে টিনের ছাউনি ছিল। সেইখানে সারা ধরে সেই নয়া বাজারকে আগুন দাঁড় দিল। সেই নাগরমহল সিনেমা হল পর্যন্ত দেখতে পেলাম পুরো আগুনে ঝলঝল করতেছে। মাঝখানে একটা যখন নাকি দুই পাশে আগুনটা একটু নিভে গেছে, ধোঁয়া চলছে, এবং আমি মাঝখানে রাস্তা খালি পেলাম, দ্রুত গতিতে সাইকেল চালিয়ে আমি চলে গেলাম শাঁখারি বাজারে। আমার মনে হচ্ছিল যে এখানে একটা বিশাল একটা সমুদ্র হয়ে গেছে, সে সমুদ্রের মতো করে ফেলছে। সেই নাগরমহল সিনেমা হলের সামনে আজও কিছু কিছু জায়গা আছে যেগুলো সাধারণত সাধারণ লোকজনরা বেদখল ভাবে আছে। যাও সেখান থেকে চলে গেলাম শাঁখারি বাজারে। শাঁখারি বাজারে গিয়ে দেখলাম একটা হিন্দু পরিবার সেখানে নেই, এবং হাজার হাজার কাক সেই ভিতরে কাকা করে ডাকছে। কাকে ডাক আমরা জানি, কাক যদি অসময়ে সে ডাকে তখন আমাদের মুরব্বীরা বলতেন কোনো বিপদের কোনো সংকেত হতে পারে। কিন্তু শাঁখারি বাজারে মসজিদটা পেলাম দুটি মৃত্যুদেহ, একটা মৃত্যুদেহ সামনে দুটি বড় অবস্থায়, আরেকটা মৃত্যুদেহ ভিতরে। আমি অত্যন্ত ভিতরে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার আর সাহস হলো না, আমার ভিতরে একটা ভয়ের ভয়ের সঞ্চার চলে আসলো। তখন আমি আর ভিতরে যেতে পারলাম না। আমি দ্রুত করতে ওখানে সাইকেল চালিয়ে, কারণ এক ঘন্টা সময়ের ভিতরে আমাকে বাসায় ত্যাগ করতে হবে, চলে আসলে আসলাম, গেলাম শহীদ মিনারে। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই শহীদ মিনার, যে শহীদ মিনারে আমরা যে একুশে ফেব্রুয়ারি আসলে প্রতি বছরই আমরা সেখানে আমরা শহীদ মিনারে আমরা সেখানে পুষ্প অবদান করি, কিন্তু এই শহীদ মিনারতে বোমা ডিনামাইট তেরে শহীদ মিনারতে একদম ধ্বংস করে ফেলছে। আর তখন দেখতে পেলাম যে কয়েকজন লোক বলা বলি করছে, যাক এখানে নামাজ পড়া যাবে, এখানে একটা মসজিদ হবে। এই কথা শুনে আর তাদের কথা একটু শুনে আমার মনটা একটু খারাপ লাগলো। তখন আমি এটা না তাদের সাথে কথা না বলে আমি সরাসরি বাসায় চলে আসলাম। আমি বাসায় চলে আসলাম। বাসায় চলার পরিপ্রেক্ষিতে আমি ভাবলাম, তবে একটা কথা আমি আপনাদের সামনে আমি বলি, এটা না বললে চলে না। জাতির পিতা বলতে বলে কতগুলো জিনিস বলছে। জাতির পিতা কি? জাতির পিতা হলো একটা দেশের, এটা জাতির পিতা সারা পৃথিবীর যে জাতির পিতা, সেটা আমাদের আদম আলাইহিস সালাম থাকতে পারেন, আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম থাকতে পারেন, এটা আমাদের মুসলমানের ক্ষেত্রে দিক দিয়ে। কিন্তু বাস্তব ক্ষেত্রে যার যেমন পাকিস্তানে father of the nation Quaid Azam Jinnah, ভারতের ভারতের রাষ্ট্রের মহাত্মা গান্ধী, এবং তাদের লেখা লেখাতে দিছে যে জাতির পিতা লেখা আছে। কিন্তু বাংলাদেশের দুঃখের বিষয়, বাংলাদেশের একজন জাতির পিতা একটা ছিল, এবং এটা আমাদের স্বীকার করতে হবে। যত কথাই আমরা বলি, আমরা রাজনীতির হারাহারি আমরা করতে চাই না, আমরা করিও নেই। আমরা রাজনীতির পক্ষে আমি একজন ভাষা সৈনিক হিসেবে বলতে চাই যে আমি রাজনীতি হিসাবে কোনো দলকে আমরা সমর্থন করি নেই, এবং কারণ কোনো কোনো রাজনীতি ভালো না, এবং রাজনীতিতে যারা আসে তারা তাদের পকেট ভার করে জন্য আসে। আমি আশি বছর ঢাকা শহরে, আমি আপনাদের কাছে গৌরবভাবে বলতে চাই, ঢাকায় এক ফোঁটা জমির মালিক আমি ওই নেই। এই ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে আপনাদেরকে বিদায় নিলাম। খুদা হাফেজ। নেন, তাতে সুন্দর করে বলে দিলাম, বলে দিয়ে তাতে ইয়ে চলে গিয়া।